নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar Katha-তে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। নিয়ে এসেছি চিকেন চিজ বান। কি করে করেছি সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি। তার জন্য প্রথমেই একটা দেখো কাচের বোল নিয়ে নিলাম। এবার এই যে বাটিটার মাপ করে আমি দুই বাটি ময়দা নিয়ে নেব। এবার ময়দাটাকে খুব ভালো করে মাখবো, তার জন্য কিছু জিনিস দরকার। প্রথমে দেব একটু লবণ আর একটু চিনি আর একটা ডিম। এই তিনটে জিনিস দিয়ে এর মধ্যে দেব আমার যে ছোট যে চা চামচ আছে তার এক চামচ পরিমাণে ড্রাই ইস্ট দিয়ে দিলাম। আর দেব এই চামচেরই দুই চামচ পরিমাণে তেল। এই ছোট চা চামচেরই দুই চামচ পরিমাণে তেল দিলাম। দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে ময়দাটার সমস্ত কিছু শুদ্ধ ময়দাটাকে মিশিয়ে নিলাম। ইস্ট, ডিম, লবণ, চিনি সব শুদ্ধ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার এটাকে অল্প অল্প জল দিয়ে মাখবো, একবারে বেশি জল দেওয়া যাবে না। আর ময়দাটা মাখা কিন্তু খুব সফট হতে হবে, সেই কারণে মানে বেশি জল পড়লে একরকম হবে, ওই খেয়াল রাখার জন্য অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মাখতে হবে। আর মাখার সময় দেখো ময়দাটা কিন্তু বেশ একটু কাদা কাদা থাকবে, যত মাখবে ময়দাটা কিন্তু বেশ আস্তে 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 সুন্দর একটা ডো হয়ে যাবে। আর সফট হলে না ইস্টটা খুব ভালো কাজ করবে। ময়দা যত বেশি শক্ত হবে ইস্ট কাজ করবে তত অতটা ভালো কাজ করে না ইস্ট আর কি। এই দেখো যখন এ অবস্থা হয়ে যাবে, হাতে দেখো আঠার মতন ময়দা লাগছে, তখন হাতে কিছুটা তেল নিয়ে নেব। তেল নিয়ে এবার ময়দাটাকে আবার মাখবো এই হাতে। তাতে দেখো মাখার সময় দেখো এই যে তেলে হাতটার থেকেও ময়দা উঠে যাবে, আর বাটির গা দিয়ে যা লেগে থাকবে সেগুলো উঠে যাবে, ময়দাটা খুব সুন্দর করে মাখা হয়ে যাবে। দেখো কত সুন্দর ময়দার ডোটা তৈরি হয়েছে। এটাকে আরও কিছুক্ষণ সুন্দর করে এরকম করে মাখবো। ময়দা যত ভালো মাখা হবে বানগুলো তত ভালো হবে। এই সেই কারণে মানে খুব ভালো করে ময়দাটাকে মেখে এরকম বানিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে এবার চলো চিকেনের পুর বানিয়ে নিই। তার জন্য আমি নিলাম চিকেন তো অবশ্যই, আর দেখো এই যে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, ক্যাপস সব কিছু ছোটো করে কেটেছি কিন্তু, টমেটো, আদা, রসুন আর এক পিস লেবু। এইবার দেখো চিকেনটাকে কাটাটা একটা বড় ব্যাপার। এই বান বানানোর জন্য যে পুর বানাবো তাতে যে চিকেন দেবো সেই চিকেনের পিসগুলো কিন্তু একদমই ছোট ছোট হতে হবে, মানে কিমার থেকে একটু বড় হবে পিসগুলো। এবার আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি সব পিসগুলোকে। এই দেখো একদম ছোট ছোট করে কেটে নেব। কি অবস্থায় কেটেছি তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো কত ছোট ছোট চিকেনগুলো কেটে নিয়েছি। এইবার এই চিকেনটাকে ম্যারিনেট করার জন্য কি সেরকম কোনো মশলা লাগে না, শুধু একটু লবণ দেব আর গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োর পরিমাণটা একটু বেশি হলে ক্ষতি নেই, বেশি হলেই ভালো হবে, কারণ ঝালটা পুরো গোলমরিচের ঝালই হবে।
এর মধ্যে কোনো লঙ্কা দেইনি, কিচ্ছু না, আদা আর গোলমরিচ এই দুটোর ঝাল এতে হবে। এবার চিকেনটাকে মাখিয়ে নিয়ে একটু সাইড করে মিনিট পনেরো রেখে দেবো। পনেরো মিনিট বাদে এসে আমি পুর বানানোর জন্য কড়াইতে দেখো তেল দিয়ে দিলাম এক টেবিল চামচেরও একটু কম, খুবই কম তেল দেবো পুরটার মধ্যে, মানে এক টেবিল চামচ ভর্তি হবে না, তার থেকে কিছুটা কম তেল দিয়েছি। এবার দিয়ে দিলাম আদা আর রসুনটাকে মিক্সির জারে দানাদার পেস্ট করে দিয়েছি আমি। এটাকে যদি পারো ঘষে দিলেও চলবে, আমি মিক্সিতেই দানাদার পেস্ট করে দিলাম। এবার আদা আর রসুনের কাঁচা ভাব কেটে যাওয়া অবধি নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে চিকেনটাকে এর সাথে ভালো করে ভেজে নাড়বো আর কি, ভালো করে নাড়বো। নাড়তে নাড়তে দেখবে চিকেনের যখন জল গলে আসবে ঠিক তখন সমস্ত সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ দিলাম, ক্যাপসিকাম, টমেটো সব দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে চিকেনটাকে নেড়ে চেড়ে মেশাবো। আর দিলাম শুধু একটু লবণ, আর কিছু না, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ওই যে বললাম ঝালটা গোলমরিচের ঝাল হবে, দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে এটাকে হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এটা পুরো দেখবে সমস্ত সবজিগুলো খুব ভালো করে মিশে যাবে, মিশে গিয়ে চিকেনটা বেশ ভালোভাবে হয়ে আসবে। ঠিক তখন দেব আমি লেবুর রসটা, আর দেব এক টেবিল চামচ পরিমাণে সয়া সস, টেবিল চামচ না চা চামচ পরিমাণে সয়া সস দিলাম, যে ডার্ক যে সয়া সস সেটা। আর দেব এক টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ। এই সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে আবার নেড়ে চেড়ে এই সয়া সস আর টমেটো কেচাপের রসটাকে শুকাতে হবে। পুরো একদম নেড়ে চেড়ে না যখন হয়ে যাবে তখন এটাকে গ্যাস অফ করে এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আমি এটাকে ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য, কারণ ওদিকে আমার ময়দাটা কিন্তু রেডি হয়ে রয়েছে। এটা এটা করতে খুব বেশি সময় লাগলো না। এই দেখো ময়দাটা ওটাকে ফ্যানের তলায় রেখে এসে ময়দাটাকে এবার সাইজ করার জন্য আবার ময়দাটাকে খুব ভালো করে আবার কিছুক্ষণ ধরে মেখে নিলাম। ময়দা মাখাটা একটা বড় ব্যাপার, বললাম না বান বানানোর জন্য ময়দা মাখাটাই সব থেকে বড় ব্যাপার। ময়দা মাখা ভালো না হলে বানটা খুব ভালো হবে না কিন্তু। এইবার কি করলাম, ময়দাটাকে পুরো সমানভাবে কাটা মানে সমান অংশগুলো করার জন্য আমি এটাকে ছুরি দিয়ে কেটে নেব। এটাকে আমি ছটা পিস করব, তাই আমি ছুরি দিয়ে সমানভাবে ছটা পিস করে নিচ্ছি। এতে কি হবে, প্রত্যেকটা পিস না খুব সমানভাবে হবে। আর হাতে তোমরা করে নিতে পারো, আমি ছুরি দিয়েই দেখো সুন্দরভাবে একদম ছটা পিস করে নিলাম। ছটা পিস করে নিয়ে এবার এগুলোকে আবার প্রত্যেকটাকে হাতের পাতায় নিয়ে পুরো একদম দেখো কেমন করে আমি ময়দাগুলোকে গোল করি, একদম হাতের পাতায় নিয়ে সুন্দর করে একদম উল্টে পাল্টে আবার ময়দাটাকে সেই মাখানোর মতন করে একদম এরকম করে করে প্রত্যেকটা সাইজ করে করে প্রত্যেকটা একদম একই শেপে নিয়ে এসছি, এক রকম হয়েছে সাইজ। এইবার এগুলোকে বেলে নেব। বেলাটা হচ্ছে লুচির থেকে একটু বড় হবে, মানে একটু মোটা মোটা থাকবে, লুচির থেকে একটু বড় হবে। মানে কেউ চাইলে হাতের পাতাতেও করতে পারো। আমি এরকম করে করার কারণ হচ্ছে ময়দাটা সমানভাবে চতুর্দিকে পড়বে তাই। এর মধ্যে চিকেনের পুর দিয়ে দিলাম। চিকেনের পুর দিয়ে পুরের পরিমাণটা নিশ্চয়ই সেটা বলে দেওয়ার মতন না, বানাতে গেলেই দেখবে যে কতটা দিলে পুরোটা ঠিকঠাক করে মুখটা বন্ধ করা যায়, ঠিক সেই পরিমাণে দিতে হবে। তবে দুটো স্টেপে কিন্তু দেওয়া, প্রথমেই বেশি দেওয়া যাবে না। চিকেনটাকে দিয়ে নিয়ে এবার চিকেনের পুর আর কি দিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম চিজ, মাঝখানটা পুরো চিজ দিয়ে এবার চিজটাকে আবার চিকেনের পুর দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে পুরো মুখটাকে বন্ধ করে দেব। ওই জন্য বললাম দুটো স্টেপে দেবো, ঠিক সেই পরিমাণেই চিকেনের পুরটা কিন্তু দিতে হবে। দিয়ে দেখো খুব সহজে বন্ধ করা যায়। এই দেখো কোনো কষ্ট নেই, কিচ্ছু না, একদম সবাই পারবে, খুব বেশি সময়ও লাগে না, খুব সহজে দেখো একটু মুড়িয়ে দেব, দেখো পুরো একদম তৈরি হয়ে গেল। এরকম করে প্রত্যেকটা বানিয়ে নিতে হবে। তোমাদের আমি আর একটাও করে দেখিয়ে দিচ্ছি কত সহজে দেখো হয়ে যায়। এই দেখো আর একটাও বেলে নিচ্ছি, লুচির থেকে একটু বড় করে বেলছি, লুচি একটু না লুচির থেকে, তবে রুটির থেকে অনেকটাই ছোট। এইবার এর মধ্যে আবার চিকেনের পুর দিয়ে দিলাম দেখো। এইবার দিয়ে এর মধ্যে আবার চিজটা দিয়ে দেবো। আমার কাছে স্লাইস চিজ ছিল, আমি স্লাইস চিজ দিয়েছি, তোমাদের কাছে অন্য কিছু থাকলেও দিতে পারো। আর এর মধ্যে একটু চিজ দিলে দেখবে চিজটা গলে গিয়ে চিকেনের সাথে মিশিয়ে এত দেখতে যেমন হয় আর খেতে কি বলবো, খেতের কোনো এটা আর বলবো না। তোমরা রেসিপিটা ট্রাই করে নিয়ে আমাকে জানিও যে কেমন হয়েছে। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে কিন্তু ভুলো না। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এবার দেখো প্রত্যেকটা এই যে যে আমাদের বানগুলো মোটামুটি রেডি হয়ে গেছে প্রত্যেকটা। এবার আমার কাছে বেকিং পেপার ছিল, বেকিং পেপারটাকে আমি কেটে নিয়েছি। এবার পুরো ফাঁকা ফাঁকা করে, গায়ে গায়ে কিন্তু রাখা যাবে না, কতটা দূরত্বে রেখেছি নিশ্চয়ই দেখতে পাচ্ছ। প্রত্যেকটা এরকম করে রেখে দিচ্ছি, রেখে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিতে হবে। আমি ওই আড়াই ঘন্টা মতন রেখেছিলাম। এই দেখো পুরো এইভাবে ঢাকা দিয়ে রাখবো। আমি একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি এটাকে। এই যে ঢাকা দিয়ে দিলাম। এবার আড়াই ঘন্টা বাদে এসে যখন ঢাকাটা খুলেছি দেখো কি অবস্থা হয়েছে। এই দেখো ফুলে কি অবস্থা হয়েছে। এবার এই যে বেকিং পেপারটা শুদ্ধ আমি এগুলোকে কেটে নেব। বেকিং পেপারটা দেওয়ার কারণ হচ্ছে যে আমি এগুলো তার হাত দেব না, এ হাত দিলে পারে প্রত্যেকটা শেপও নষ্ট হয়ে যাবে আর জিনিসটাও ঠিক শো শো থাকবে না, শেপ নষ্ট হলে তো শোটাও থাকবে না। আর যেহেতু সফট ময়দা সেই কারণে এটা তার হাত দেবো না, বেকিং পেপার শুদ্ধই এগুলোকে ভাজবো। কি করে ভাজি সেটাও তোমরা দেখে নাও। এই দেখো প্রত্যেকটা এরকম করে আমি ছুরি দিয়ে কাইচি দিয়ে পেপারটাকে কেটে পুরো পুরো আলাদা করে নিচ্ছি, প্রত্যেকটাকে সেপারেট করে নেবো একদম করে নিয়ে তারপরে ভাজবো। আর এর যে এত সুন্দর একটা টেস্ট হয়, আর কি বলবো, এর টেস্টের কোনো তুলনা হয় না। এই দেখো প্রত্যেকটা কত সুন্দর ছুরি দিয়ে আমার এই বোর্ডটা, যেটা বোর্ডটার উপরে রেখেছি, বোর্ডটা একটু ধার আছে বলে ছুরি দিয়ে প্রেশার দিচ্ছি, খুব সহজে কেটে যাচ্ছে একদম, খুব সহজেই প্রত্যেকটা আলাদা হয়ে গেল। কাগজের কাগজ শুদ্ধ কিন্তু ভাজবো। এই ভাজাটা একটা টেকনিক, এটা আর কি বলবো, তোমরা দেখলেই বুঝবে যে আমি কেমন করছি। আমাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও যে পুরো রেসিপিটা কেমন হলো, প্রত্যেকটা স্টেপ কেমন করেছি আমি, অবশ্যই জানিও। আমি এটা মধ্যে মাঝেই করি, তোমাদের সাথে আমি যে আজকে যখন করব তোমাদের সাথে একটু শেয়ার করি জিনিসটা, যে কেমন তোমরা একটু দেখ দেখো এবং করো, তাহলে বুঝবে যে কত সুন্দর। এরপরে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা বেশ খানিকটা পরিমাণে দিয়েছি তেল। তেল কিন্তু খুব বেশি টানে না, কিন্তু ভাজার জন্য তেল বেশি লাগবে। এইবার এই যে ঝাঁঝরির উপরে দিয়ে আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ তেল যেহেতু বেশি হাতে ছিটে আসতে পারে। এইবার দিয়ে নিয়ে গ্যাসটা কিন্তু প্রথমে গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে গ্যাসটা মিডিয়াম টু হাইতে রেখেছি। হাইতে রেখে তেলটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ঠিক ভালো করে হবে না আর কি, সেই কারণে মিডিয়াম টু হাইতে রেখে এটাকে কাগজটা বের করা অবধি রাখবো এবং উল্টে দেবো। উল্টে দিয়ে গ্যাসটা একটু লোতে দিয়ে দেবো। এই দেখো কাগজটা কত সুন্দরভাবে আলগা হয়ে বেরিয়ে আসলো। এবার এটা যেমন ফুলেছে সেরকমই রয়েছে, এটার কিন্তু কোনো চেঞ্জ হবে না। এইভাবে ভাজলে যেমন থাকবে এগুলো, এই যে বানগুলো তৈরি হওয়ার পরে যেমন হয়েছে ঠিক সেরকমভাবেই থাকবে। এই দেখো এরকম করে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এইগুলো ভাজার পরে তোমাদের সাথে আবার শেয়ার করব যে এগুলো খুব যখন ছিঁড়বো ভেতরটা কত সুন্দর লাগে দেখতে, আর খেতে তো আর কি বলবো, বাড়ির বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। এই দেখো কাগজটা কত সুন্দর আলগাভাবে উঠে আসছে, একদম তেলে দিলেই কাগজটা। এই জন্য বেকিং পেপারটা পেপারের উপরে করে দেওয়াটাই জরুরি, অন্য কিছু ঠিক না। বেকিং পেপারের মধ্যে করে দিলে পারে কি হবে, এটা সহজে এইভাবে উঠে আসবে আর কি। তেলের মধ্যে দিলেই দেখবে পেপারটা খুব সহজে ছেড়ে যাবে। যেমন দিয়েছি তেলে সেরকমভাবেই দেখো এটাও পুরো একদম ভেজে তুলে নেব। এইভাবে সবগুলো আমি ভেজে নিলাম। এই দেখো এবার তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটা কেমন, ভীষণ গরম। এই দেখো চিজটা গলে চিকেনের সাথে কেমন হয়েছে, দুর্দান্ত খেতে হয়। আর কি বলবো, সবাই ভালো থেকো আর রেসিপিটা অবশ্যই ট্রাই করো। এটা শুধুও ভালো লাগে, টমেটো কেচাপের সাথেও ভালো লাগে, তোমাদের যেটা ইচ্ছা করে সেটার সাথেই ট্রাই করো। আর কি, টাটা, বাই বাই। আর আমাকে কমেন্টস করতে কিন্তু ভুলো না।